যৌনপল্লীর জন্য একজন দক্ষ কর্মী আবশ্যক। তার দায়িত্ব হবে পল্লীর সুযোগ সুবিধা যাচাই করে মান উন্নয়নের ব্যবস্থা করা। আর এজন্য বিজ্ঞপ্তি দিয়েছে জার্মানির একটি সামাজিক যোগাযোগ মাধ্যম। বার্লিন ভিত্তিক Website kaufmich.com নামের ওই ওয়েবসাইটটিতে ব্রোথেল টেস্টার নামের এই পদে আবেদনের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক ডিগ্রি। এছাড়া ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যৌনপল্লীতে আগে থেকে আসা যাওয়ার বিষয়টিকে বিশেষ যোগ্যতা হিসেবে বলা হয়েছে। বিজ্ঞাপনে জানানো হয়, এই পদে নির্বাচিতদের যৌনপল্লীর সুযোগ সুবিধা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং যৌন মিলনের নিরাপত্তা সম্পর্কিত তথ্য তুলে ধরতে হবে। কার্যকর পদক্ষেপ গ্রহণের মাধ্যমেই তাকে এই তথ্য তুলে ধরতে হবে, যেটা করতে গিয়ে তাকে যৌনকর্মীদের সঙ্গে মিলনও করতে হবে। ওয়েবসাইটটির প্রোডাক্ট ম্যানেজার বেন সংবাদ সংস্থা সিএনবিসিকে ইমেইলের মাধ্যমে জানান, কাউফমিচ যৌনপল্লীর মান উন্নয়নই তাদের মূল উদ্দেশ্য। তিনি আরও বলেন, জার্মানিতে যৌন ব্যবসা সম্পূর্ণ বৈধ থাকলেও অনেক যৌনপল্লীর মান ভালো না। আমরা যৌনপল্লীর খদ্দেরদের পরামর্শদাতা হিসেবে কাজ করতে চাই। এতে কাউফমিচের গ্রাহকরা সেখানে যাওয়ার আগেই তার মান সম্পর্কে অবগত হতে পারবেন, ঠিক যেমনটি আপনি হোটেল বুক করার আগে অনলাইনে সেটির মান সম্পর্কে জেনে থাকেন।